হোসেন, কি অবস্থা তোমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে।
তোমার দোকানে কি কি পাওয়া যায় ভাইয়া বলো?
চল্লিশ আইটেমের ভর্তা, ডিম চাপড়ি এবং সিঙ্গেল চাপড়ি পাওয়া যায়।
আচ্ছা, কোনটার দাম কত?
ডিম চাপড়ি চল্লিশ টাকা, সিঙ্গেল চাপড়ি পনেরো টাকা।
আচ্ছা, কি কি পাওয়া যায় একটু দেখাবা আর বলবা?
এখানে মনে করেন চল্লিশটা আইটেম থাকে, আপনার যেটা থেকে মন চায় নিয়ে খেতে পারবেন, কিন্তু অপচয় করতে পারবেন না।
আচ্ছা, কোনটা কি একটু দেখাও, কোনটার দাম কত?
এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা লাউ পাতা, এটা সরিষা, এটা হচ্ছে চাইনিজ, এটা টমেটো, এটা হচ্ছে আমড়া ভর্তা, তারপরে চেপা শুটকি, তারপর হচ্ছে কাসকি শুটকি, তারপর হচ্ছে সাত মিশালি, তারপর হচ্ছে দশ মিশালি, তারপরে হচ্ছে আপনার সুরি শুটকি, তারপর পটল ইলিশ, পটল ভর্তা, তারপর হচ্ছে ইলিশ মাছ বেগুন ভর্তা, সুরমা মাছের ভর্তা, তারপর হচ্ছে কাঁচকলা ভর্তা, পাঁচ মিশালি, নোনা ইলিশ, কেবলা ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, তেল চেপা, চিংড়ি শুটকি, মুগ ডাল, তারপরে হচ্ছে মুরগির আলু কলিজা বোনা, রসুন ভর্তা, মুরগির আলি আলু কলিজা গিলা কলিজা, ঠিক আছে। এটা হচ্ছে একটা আলু মানে মুরগির আইটেম দিয়ে। তারপর হচ্ছে বুটের ডাল ভর্তা, কালিজিরা ভর্তা, চীনা বাদাম ভর্তা, তারপর হচ্ছে লাল মরিচ, কাঁচা ঝাল, এই পর্যন্ত।
এই ভর্তাগুলির মধ্যে সবচেয়ে বেশি চলে কোনটা
সবথেকে বেশি খায় চাইনিজ খায়, আমরা খাই, চেপা শুটকি খায়।
একবারে যদি কেউ ভর্তা বেশি খায় তোমার লস হয়ে যাবে না?
না, কোনো লস নাই, যে যতটুক পারে খাইতে পারবে, সমস্যা নেই।
একবার কিনলে যতটুকু পারে খাবে।
হ্যাঁ, যতটুক পারে খাইতে পারবে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভে পড়ি,
দিনে পড়াশোনা, দোকান কতক্ষণ চালাও?
দোকান খুলি মাগরিবের আগে।
আর তারপরে পড়াশোনা দিনে?
হ্যাঁ
বলো যে হ্যাঁ দিনে পড়াশোনা করি।
হ্যাঁ, বলো, দিনে পড়াশোনা করি।
আচ্ছা, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা তোমার? চাকরি করবা কখনো?
না, চাকরি করার ইচ্ছা নাই, ব্যবসা করার ইচ্ছা।
কি করার ইচ্ছা বলো? তাহলে কি চাকরি দিবা কাউকে?
হ্যাঁ, চাকরি দিব।
দিবা। তোমার প্রতিদিনে কত টাকা বেচা কিনি হয় ভাইয়া?
হয় এরকম দুই তিন হাজার টাকা হয় বেচা কিনি।
প্রতিদিন?
হ্যাঁ,
তুমি কয় ঘন্টা থাকো দোকানে?
আমি সারাক্ষণই থাকি।
সারাক্ষণই, মানে বিকালের পর থেকে?
হ্যাঁ, বিকাল পাঁচটা বা সাড়ে পাঁচটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত আমি থাকি।
তোমার এই
পরিবারে কে কে আছে তোমার?
পরিবারে আসছে আমরা চোদ্দ পনেরো জন আছি।
চোদ্দ পনেরো জনের একটা ফ্যামিলি।
হুম।
এই চোদ্দ পনেরো জনের একটা ফ্যামিলির দায়িত্ব কি এখন তোমার ঘাড়ে কিনা, তাই না?
না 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 না, আমার গাড়ি না, আমার ভাই আছে, আমার আব্বু আছে, সবাই গাড়ি।
আচ্ছা, তুমিও যে যে এত ছোট্ট বয়সে এরকম একটা দায়িত্ব নিচ্ছ, কেমন লাগতেছে তোমার?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এই যে তুমি ছোট একটা মানুষ, এত দায়িত্ব নেও। অনেকে আছে দেখা গেছে অনেক লেখাপড়া করে চাকরির জন্য ঘুরে, তুমি সে জায়গায় ব্যবসা করতেছো, তাদের উদ্দেশ্যে তোমার বলার কি আছে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলার আছে, তারা যদি কাজ করতে চায় তাহলে করতে থাক, সমস্যা নাই। আর যদি পড়ালেখা করতে চায় তাহলে পড়ালেখাও করুক, এবং যদি দুইটা করতে চায় তাও তো সমস্যা নাই, করতে থাক, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুক।
এই দোকানে এখন কে কে, মানে স্টাফ কয়জন?
স্টাফ নাই, আমরা সব নিজেরা। ওটা আমার আব্বু, এটা আমার ভাই, আর এটা হচ্ছে আমার চাস্তো ভাই, এটা হচ্ছে আমি।
এই
আমার ওই চাস্তো ভাই, আমার ওই বাইরে উঠেন না।
তোমরা চারজন মিলামিশা করো।
হ্যাঁ,
তোমাদের হ্যাঁ, দোকানের লোকেশনটা বলো।
দোকানের লোকেশনটা হচ্ছে মিরপুর এক, শাহ আলী শপিং কমপ্লেক্সের সামনে।
আচ্ছা, আর হচ্ছে তোমাদের ইয়া দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা?
দোকান বিকাল পাঁচটা বা সাড়ে পাঁচটা থেকে রাত দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত খোলা থাকে।
একটা পর্যন্ত খোলা থাকে।
হুম,
আচ্ছা, তোমাদের ভর্তার যে অফারটা যে আহ, যদি একটা চাপ চাপটি নেয় আর যদি মানে চোদ্দ বার নিয়ে ভর্তা নেয় তাহলে এরকম সুযোগ আছে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই। আপনি মনে করেন বাড়ি খেয়ে নেবেন তাও সমস্যা নেই, কিন্তু অপচয় করতে পারবেন না।
এই ভর্তাগুলি বাসায় কে তৈরি করে?
আম্মু আছে, তারপরে আম্মু আছে, তারপরে আপনার বাবির আছে, বাইরে আছে।
সবাই মিলামিশা তরকারি করে।
হ্যাঁ,
প্রতিদিন যদি এগুলি মনে করো সেল না হয় সেগুলি কি করো?
ওইগুলো সব ওই জায়গাতে ফালাই দিই।
ফালায় দাও।
ভিডিও করলে আরেকজন সামনে থাকে, আপনারাই প্রশ্ন করবেন না।
আমার পেজের নাম হচ্ছে চা হোসেন চাপটি পিঠা।
আবার বলো, আবার বলো।
হোসেন চাপটি পিঠা পেজের নাম।
ওইখানে কি মানে হোম ডেলিভারি দিবা, মানে যদি কেউ চায়?
হ্যাঁ, রেগুলার।
তুমি কি কোনো অ্যাপসের অফার পাইছো যে তোমার এখান থেকে যারা খাবার বিক্রি করে দিবে দূরে দূরে নিয়ে?
না না,
যদি এরকম কেউ সুযোগ দেয়, যেমন ফুড পান্ডা সহ অনেকেই আছে, তারা আসলে বড় বড় রেস্টুরেন্ট থেকে আসলে খাবার সংগ্রহ করে বাইরে দেয়, তো অনলাইনে যদি সুযোগটা পাও তাদের উদ্দেশ্যে কি বলতে চাও?
হুম, মনে করেন আমরা এখানে আইসা খাইতে পারলে অনেক ভালো হয়, কারণ এটা পাতলা জিনিস তো, নিয়ে গেলে ঠান্ডা হয়ে যায়, তিরিশ সেকেন্ডও গরম থাকে না।
এখানে কি কি আসলে তৈরি করো তুমি এখানে? কি
এখানে ডিম পিঠা আর হচ্ছে নর্মাল পিঠা, দুই ধরনের পিঠা পাওয়া যায়।
তোমার এখানে নর্মাল একটা প্যাকেজ কত করে?
নর্মাল এক একটা প্যাকেজ আছে মনে করেন সাত পিস সিঙ্গেল পিঠা, সাথে ভর্তা ফ্রি, ওটা হচ্ছে একশো পাঁচ টাকা বিক্রি করে আমরা একশো টাকা দিতে পারি।
আর আর কোনো প্যাকেজ নাই?
আর প্যাকেজ আছে চোদ্দোটার প্যাকেজ আছে।
মানে কিরকম লোক আসলে তুমি এখানে ডিসকাউন্ট দিবে, এরকম কোনো ব্যবস্থা আছে?
মনে করেন আপনি যেরকম লোকে হোক, চোদ্দো টাকা খেলে দশ টাকা ডিসকাউন্ট, ষাট টাকা খেলে পাঁচ টাকা ডিসকাউন্ট।
আর ইয়া চাপটি পিঠা কত টাকা করে?
চাপটি পিঠা পনেরো টাকা, ডিম দেওয়া চল্লিশ টাকা।
এখন প্রতি পিস পনেরো টাকা করে।
হ্যাঁ,
তোমার পেজের নামটা আবার বলো।
পেজের নামটা হচ্ছে হোসেন চাপটি পিঠা। হোসেন হোসেন চাপটি পিঠা।
ম্যাডাম মিজান ভাইয়ের
কি বানাচ্ছেন এবার?
মিরপুর দশ থেকে আসছি ভাইয়া।
এই খাবার সম্পর্কে কোথা থেকে জানলেন?
এই খবর ভাই নেটের মাধ্যমে জানলাম, তারপর আসলাম খাইতে।
আপনারা দেখলাম তো খাইলেন, খাওয়ার পর কেমন লাগলো, স্বাদ কেমন?
জি ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভর্তাটা আরো ভালো।
এখানে মানে তিরিশ ধরনের ভর্তা পাওয়া যায়, আপনারা কোনটা খেলেন দেখি?
হ্যাঁ, আমরা এই যে ইলিশ মাছের ভর্তা, তারপরে পাঁচ মিশালি ভর্তা, গুঁড়া মাছের শুটকি ভর্তা, ডাল ভর্তা, এটা দিয়ে খাইলাম ভাইয়া।
সবগুলি টেস্ট করতে পারছেন নাকি না?
না, সবগুলো তো আর করা সম্ভব না একদম একার পক্ষে।
বেশি খেলেন কোনটা? কোনটা
না, সমস্যা না, বেশি তো খাওয়ার ই নাই।
আর ভাই আমি এসে বরগুনা থেকে।
আপনি বগুড়া থেকে আসছেন?
জি ভাই, ভয় দেখছি, ভিডিও দেখছি, ওই পোলার প্রথম একটা এই দেখি মানে ও বন্ধুর বাসায় আছে বলছি ওইতে যাই,
বন্ধু আমার বাসায় আসছে, তারপরে বলছে যে আর কি ঘুরে আসি চলো এই জায়গাতে। পরে
কেমন লাগলো ওভারঅল খাবার?
অনেক ভালো ভাই।
জি ভাই।
টাকা সেই টাকা।
পরিমাণে কি আহ, খাবার কম নাকি বেশি না ঠিক আছে?
না, এমনি ঠিক আছে, প্রাইস ঠিক আছে ভাইয়া,
টাকার পরিমাণে এই যে খাবার
খাবারের দিক থেকে মান ভালো আছে ভাইয়া, টাকার অনুমানে।
এখানে পনেরো টাকা পাই গ্যাস, সেটা ভালোই হয়েছে।
এই হচ্ছে হোসেনের সেই ভাইরাল চাপটি পিঠা এবং bivinno dhoroner vorta। আপনারা হচ্ছে এখানে চল্লিশ ধরনের ভর্তা নিতে পারবেন আনলিমিটেড, যত ইচ্ছা তত। আর এক পিস চাপটি পিঠার দাম হচ্ছে পনেরো টাকা, আর ডিম দিয়ে যদি নেন সেটা হচ্ছে তিরিশ টাকা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সাইজ এবং দেখেন কি পরিমাণ পাতলা ওই এক পিস, এটা হচ্ছে পনেরো টাকা। আর আপনারা যত ইচ্ছা তত ভর্তা নিতে পারবেন।